শোনো ভাই, আমার তো ভাই খালি শরীরে জ্বর, এখন যে ভাই কি করি শরীরটা তো ভালো।
ভাই আমারও তো আজ কয়দিন এই মাথার ব্যথা যন্ত্রণা, চারটে পাঁচটা দিন।
ওরা বলে দুই একজন টানা মারা মরছে ভাই, কি করুন যা।
আমার কাছে ভাই আছে একটা লোক, তার কাছে যা যদি আমরা চিকিৎসা মিকিৎসা নিতে পারি তাহলে হয়তো আমরা ভালো হয়ে যাবো।
চলেন ভাই আমরাও যাই ওই কবিরাজের কাছে।
হ্যাঁ ভাবে চিনতে দেখলাম যাওয়াই লাগবে, চলছে ভাই।
পোলাপানের বলে অসুখ, জ্বর ঠান্ডা ভালো হয় না। আজকা দেখি পোলাপানে আফুক, আজকা তারে ভিটামিন খাওয়াই দিই।
আইরে আইতে তো বৃষ্টি আদলের দিন, কবিরাজ আজকে এমন যা দেখুন আমি ঘুমাইছেই নাকি, ঠান্ডা দিন।
লন ভাই যাই দেখি ওষুধ খাই কবিরাজের ভালো হয়।
হ্যাঁ চল যাই ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাবারা তোমরা কেলি আইছা?
জ্বরে তো বাঁচতাছি না।
চাচা আমার তো ঠান্ডা, খালি জ্বরই না, আমার ঠান্ডাও। শুনলাম এলাকার ভিতর বলে আপনি ভালো চিকিৎসা দিচ্ছেন, আপনার কথা শুনে আমরা এই জন্য আপনার কাছে আসলাম। আর ঠান্ডা, নাক দিয়ে পানি আসে, রাইতে ঘুমাবে পাই।